হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি জেসিকা রহমান ব্লু ড্রিম থেকে চলে এসেছি। আজকে কথা বলবো উইন্টার কালেকশন নিয়ে। শীতের আমেজ কিন্তু চলেই আসছে, আর সেই সাথে ব্লু ড্রিমেও চলছে উইন্টার কালেকশনের অনেক প্রোডাকশন, যেখানে আপনারা সব ধরনের মেন্স কালেকশন গুলো পেয়ে যাবেন একই ছাদের নিচে। আরেকটা বিষয় আমি জানিয়ে রাখবো যে ব্লু ড্রিমে যত ধরনের ফেব্রিক্স ইউজ করা হয় সেগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয় এবং তারপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশনের জন্য দেওয়া হয়। আর আরেকটি বিষয় জানিয়ে রাখবো, সেটা হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ ল্যাব টেস্টের মাধ্যমে যেটা অ্যাপ্রুভ করা হয় তারপরে আমরা প্রোডাকশনের জন্য দিই, আর যেটা অ্যাপ্রুভ হয় না সেটা সম্পূর্ণ রিজেক্ট করা হয়। সো এইটা তো হচ্ছে আমাদের শীতের আমেজটা যেহেতু চলেই আসে, সো এটা কিন্তু অনেক একটা হাই টাইম যেখানে আপনারাও কিন্তু এই শীতের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে পারেন। উইন্টার কালেকশনের মধ্যে hoodie, zipper jacket, zipper hoodie এবং প্যান্টের কালেকশনের মধ্যে কার্গো প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও সুইট শার্ট এবং তার সাথে ট্রাউজারও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় আমি জানাবো যে ব্লু ড্রিম কিন্তু কোনোভাবেই কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। এই উইন্টার সিজনকে কেন্দ্র করে ব্লু ড্রিম কিন্তু অনেক সুন্দর, স্টাইলিশ এবং ট্রেন্ডি কিছু কালেকশন নিয়ে এসছে, যেগুলো কিন্তু ডিজাইনগুলো কিন্তু অনেক ইউনিক এবং নতুনত্ব রয়েছে। সো আপনারা যারা ব্লু ড্রিমের এই উইন্টার কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে, অথবা পেজের ইনবক্সে ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হেড অফিসে। এবং আমাদের এখানে ডিসপ্লে রুমে তো সবকিছু সাজানোই আছে, সেগুলো দেখে যাচাই করে দেন আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। সো দেখা হবে আপডেটেড কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।